হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করলাম রুমের থেকে। তো মাটির ঘর কেমন হয় সেটা একটু শেয়ার করি। তো এই রুমে আমরা আছি, তো কি কি আছে মাটির ঘরে একটু শেয়ার করি আপনাদের, কীরকম দেখতে হয় মাটির ঘর। তো পুরোপুরি বাড়ি হ্যাঁ দেখাতে পারবো না, তো একটু রুমের ভিডিওটুকু শেয়ার করব আপনাদের মাঝে। তো সময়ের কারণে আসলে অনেক ভিডিও করতে পারছি না, আপনাদের দেখাতে পারছি না, তো যেটুকু পারছি আলহামদুলিল্লাহ। তো এটা মাটির ঘর, মাটির ঘরের ডিজাইন কেমন হয়, দরজা কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি একটু। তো আমিও অনেক ছোট সময় এসেছিলাম, তো তখন ছয় সাত বছর হয় এরকম। তো তারপর আর আসা হয়নি। তো আমাদের ব্যাগপত্র এখানে রেখেছি। তো মাটির ঘর কিন্তু এটা। তো মাটির ঘরের ওপরে ওরকম কি বলে আমি জানি না, ওরকম বাঁশ দিয়ে মাটি দিয়ে লেপা হয়। তো মাটির ঘরের জানলাই পাশে তো এখানে কিছু জিনিস রাখা হয়েছে, তো এগুলোর নাম আমি জানি না, তো আপনাদের একটু দেখালাম। তো যাই হোক, একটু শেয়ার করলাম মাটির রুম দেখতে কেমন হয়। তো অনেক আগের বোর্ড, সুইচ, লাইট মাটির ঘরে এরকম করে দেওয়া। তো এখানে একটা সিনারি আছে, তো কিসের এটা আমি জানি না। তো মাটির ঘরের দরজা এরকম নকশা করা, তো আপনাদের একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমরা গোসল করতে যাব পুকুরে। আমার পুকুর সিঁড়ি করা পুকুরের, সেই পুকুরে গোসল করব আমরা সবাই। তো এটা আমার ফুপুর বাসার সামনেই, বাড়ির সামনেই। তো ঘাটলা করা পুকুর বলে, তো সেই পুকুরে গোসল করব। তো আমি, আমার ছেলে, তো সবাই গোসল করব, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমার ছেলেও চলে এসেছে এখানে, তো ভিডিও করছিলাম, তো এখানে চলে আসলো, অন্য রুমে ছিল। তো এই তো মাটির পাশের একটু সাইডের গেটের ভিডিও এটুকু। তো আমার ছেলে ওইখানে গিয়েছিল, আমি ভিডিওটা স্টার্ট করেছি আর তখন। তো এটা উপরের দোতলা সাইড, তো উপরে লেপা হয়নি, তো নিচে এরকম করে লেপা হয়েছে ঘরটা। তো আমরা চলে আসলাম পুকুর পাড়ে। তো এটাকে ঘাটলা করা পুকুর বলে, অনেকে কি বলে জানি না, তো আমরা ঘাটলা করা পুকুর বলি। তো চলে আসলাম গোসল করতে।
তো অনেক টাইমই গোসল করেছি। তো আমার বড় ছেলে সাঁতার পারে না, সাঁতার কাটতে পারে না, তো ওকে শেখানোর জন্য একটু আসলাম, যেহেতু বাড়ির সামনে আমার ফুপুদের পুকুর এটা। তো সবাই অনেক আনন্দ করেছি। তো আমার ফুফাতো ভাইয়ের নাতনি, তারপর সবাই মিলে আর কি গোসল করেছি। তো যাই হোক, আমার ছেলে ভয় পাচ্ছিল, রাতুল বলছিল আস সাঁতার শিখাই, তো ভয় করছিল, ভয় পাচ্ছে। তো সিঁড়ি, এখানে কিন্তু সিঁড়ির মধ্যেও দাঁড়িয়ে গোসল করতেছে। তো আমিও একটু ভিডিও করলাম। তো আমার একটু পরে আমার ছোট ছেলেও আসবে গোসল করার জন্য। তো ওকে নিয়ে এসেছিলাম না, তো একাই চলে এসেছে। পরে আসার পরে বলছে আম্মু আমিও গোসল করব। তো এই তো বাড়ির সামনে এরকম সিঁড়ি করা পুকুর। তো আস্তে আস্তে আপনাদের অনেক ভিডিও শেয়ার করব। তো আজকে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে কিছুক্ষণ লাইভ করেছি। তো সেই সব ভিডিও আস্তে আস্তে পাবেন। তো আমার ছোট ছেলে চলে এসেছে, তো ও ওর ভাইয়ের কোলে আছে। তো বলতেছে আমি ভাই গোসল করব। তো একসাথে এখানে সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছে, তো সাঁতার দিতে পারে না। তো এই তো সিঁড়ির মধ্যে বসে বসে পানি নাড়ছিল। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের ঠিকমতো ভিডিও দিতে পারছি না, তো এর জন্য দুঃখিত। তো আমাকে ক্ষমা করে দেবেন, টাইমলি ভিডিও দিতে পারছি না, আপনাদের সময় দিতে পারছি না। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই চেষ্টা করবেন এই সময়ে বন্যার্থদের পাশে দাঁড়ানোর জন্য। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যেটুকু পেরেছি দিয়েছি। তো দানের কথা বলতে হয় না, তারপরও বললাম। তো আপনারা হয়তো বলতে পারেন এই সময় বেড়াচ্ছে, ঘুরছে। তো আমার ফুপু অসুস্থ, এর জন্য আসা হয়েছে। আর আমার ছেলের স্কুল বন্ধ, এর জন্য মাদ্রাসাও বন্ধ, এর জন্য এসেছি। তো আসলে আসা নিজের ইচ্ছায়, যাওয়া অন্যের ইচ্ছায়। তো আসছি, আমরা চলে যেতে চেয়েছিলাম আজকে, তো যাওয়া হয়নি যে কোনো কারণে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তী আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।